ভাবতে পারো, আজ থেকে ৪,৫০০ বছর আগে কোনো মেশিন বা প্রযুক্তি ছাড়াই মানুষ এমন কিছু বানিয়েছে যেটা আজও বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিচ্ছে। হ্যাঁ, বলছি পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি রহস্যময় স্থাপনা মিশরের পিরামিড নিয়ে। গিজায় দাঁড়িয়ে আছে তিনটে বিশাল পিরামিড, খুফু, খাফরা আর মেনকাউরে। এর মধ্যে সবচেয়ে বড়টা হল গ্রেট পিরামিড অফ খুফু, খ্রিস্টপূর্ব ২৫৬০ সালে তৈরি, প্রায় ২৩ লক্ষ পাথরের ব্লকে গড়া। প্রতিটি ব্লকের ওজন ২ থেকে ১৫ টন পর্যন্ত। এই পিরামিড বানাতে লেগেছিল প্রায় ২০ বছর, আর কাজ করেছিল ১ লক্ষেরও বেশি শ্রমিক। তখন না ছিল কোনো ক্রেন, না ট্রাক, তবুও তারা এমন কিছু বানিয়েছে যা আজকের আধুনিক যুগও অবাক হয়ে দেখে। আজ পর্যন্ত কেউ সঠিকভাবে বলতে পারেনি ঠিক কীভাবে পিরামিডগুলো বানানো হয়েছিল। কেউ বলেন ঢালু রাস্তা বানিয়ে পাথর তোলা হতো, কেউ বলেন হারানো কোনো প্রাচীন প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। আবার অনেকে বিশ্বাস করেন এই পিরামিডে লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার গোপন জ্ঞান, এমনকি কিছু তত্ত্ব তো বলে ভিনগ্রহীরা সাহায্য করেছিল। যেটাই সত্যি হোক, রহস্যটা আজও অমীমাংসিত। ৪৫০০ বছর পেরিয়েও পিরামিড আজও দাঁড়িয়ে আছে অবিচলভাবে, মানুষের জ্ঞান, পরিশ্রম আর ইতিহাসের এক অমর সাক্ষী হয়ে। আপনার মতে এই পিরামিডের রহস্যটা আসলে কি? কমেন্টে লিখে জানাও, আর এমন আরও রহস্য জানতে ভিডিওটা লাইক, শেয়ার আর ফলো করো।